শুভ সকাল বন্ধুরা। আজকের আবহাওয়াটা না খুব সুন্দর, যে হালকা রোদ বেরিয়েছে, খুব বেশি গরম নেই। বাড়িতে না পাকা কুমড়ো এনেছিলাম, পাকা কুমড়োর বীজগুলো না ফেলিনি, সেগুলো না টবের মধ্যে ফেলেছিলাম। দেখো কত সুন্দর গাছ হয়েছে, কত গাছ হয়ে গেছে টবের মধ্যে ফেলে দিতে, ছোট ছোট গাছ বেরোচ্ছে। তবে ডেলি ডেলি সকালবেলায় রুটি পরোটা খেতে ভালো লাগেনি, তাই আজ একটু অন্যরকম বানাচ্ছি। আজ মুড়ি দিয়ে খাওয়ার জন্য এখানে যে পেঁয়াজের পকোড়া আর চা হচ্ছে, যে মুড়ি খাওয়া হবে, ঝাল মুড়ি বানাবো, তার সাথে পেঁয়াজ পকোড়া, বেশ ভালো লাগবে। এখন এই যে পকোড়া ভাজা হচ্ছে, আর এখানে কিছু পকোড়া ভাজা হয়ে গেছে, আর তার সাথে চা। আর এই যে ঝালমুড়ি বানাবো, এখানে সব মিশিয়ে রাখছি, শসা, পেঁয়াজ, চানাচুর, টমেটো। বেশ ভালো লাগবে খেতে না? আজকে দুপুরে কাতলা মাছের ঝোল বানাচ্ছি। এই যে দেখো কাতলা মাছের ঝোল। আর এখানে যে পুঁই শাক বানাবো, পুঁই শাক কেটে রাখছি। এখানে আলু, বেগুন, ঝিঙ্গে, এই যে মাথা, মাছের মাথাটা আছে। কেমন হচ্ছে পুঁই শাকের রান্নাটা একটু কমেন্ট করে জানাবে। এই যে দেখো যে পুঁই শাক বানাচ্ছি, এইরকম পুঁই শাক মাছের মাথা দিয়ে কার খেতে ভালো লাগে? দেখো আমি কিভাবে পুঁই শাক বানাচ্ছি। যে মাছের মাথা দিয়েছি পুঁই শাকের মধ্যে, গরম ভাতের সাথে এরকম পুঁই শাক হলে আর কিছুই লাগবে না। আজকে রান্না করতে করতে পুরো ঘেমে পুরো ভিজে গেছি, যা গরম পড়েছে, দুদিন বৃষ্টি হয়ে দেখিয়ে দিল। আজ দুপুরে যে পুঁই শাক রান্না করেছি, দেখো বন্ধুরা কেমন হয়েছে পুঁই শাকটা। বন্ধুরা এই যে কমেন্ট করে আমাকে জানাবে পুঁই শাকের রান্নাটা কেমন হয়েছে। আর এই যে এখানে কাতলা মাছের আলু দিয়ে ঝোল, পাতলা ঝোল। দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেল, এতটাই গরম, এই যে ঘামে দেখছো কি অবস্থা, পুরো ঘেমে গেছি। দুদিন বৃষ্টি হয়ে দেখিয়ে দিল যে বর্ষা পড়ে গেছে, এইরকম অবস্থা।
বিকালের দিকে এই পাখিগুলো প্রতিদিন এসে আমাদের এই জানালার কাছে এসে বসে আর কিচিরমিচির কিচিরমিচির করে আওয়াজ করতেই থাকে যতক্ষণ না জানালাগুলো।